সর্বত্র অনুমোদনহীন বেকারি, সরকার হারাচ্ছে রাজস্ব, মানুষ হচ্ছে ক্ষতিগ্রস্ত। শুধুমাত্র সিটি কর্পোরেশন ট্রেড লাইসেন্স নিয়ে এইসব বেকারি স্থাপন করা হয়েছে। এসব বেকারি নেই বিএসটিআই, পরিবেশ অধিদপ্তর, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, ভোক্তার অধিকার সংরক্ষণ অধিদপ্তর ও কলকারখানা অধিদপ্তরের কোনো অনুমোদন। অনেকে জানেনই না এসব অধিদপ্তরের অনুমোদন প্রয়োজন রয়েছে কিনা। সংশ্লিষ্টরা জানিয়েছেন, হাতে গোনা কয়েকটির রয়েছে বৈধ কাগজপত্র। ফলে বিপুল পরিমাণ রাজস্ব আয় থেকে বঞ্চিত হচ্ছে সরকার। আর এই সকল বেকারিগুলো কিভাবে চলছে তা ভিডিও চিত্রে ধারণ করে অনুসন্ধানী প্রতিবেদন করেছেন আলাউদ্দিন চৌধুরী। পশ্চিম তল্লা, আজমিরিবাগ, খাপুর নারায়ণগঞ্জের জুয়েল সোলেমান বেকারিতে গিয়ে দেখা যায়, পাউরুটি, বিস্কিট, কেক সহ নানা ধরনের খাদ্যপণ্য ভেজাল, অস্বাস্থ্যকর ও নোংরা পরিবেশে তৈরি করা হচ্ছে। এসব খাবার খেয়ে শিশুসহ নানা বয়সের মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন। ব্যাঙের ছাতার মতো গড়ে ওঠা এসব কারখানার বিরুদ্ধে প্রশাসন উল্লেখযোগ্য ব্যবস্থা না নেওয়ায় দিনের পর দিন বেড়েই চলছে। নেই কোনো বেকারির খাবারের মান নিয়ন্ত্রণের ব্যবস্থা। পরিষ্কার পরিচ্ছন্নতার উপর নেই কোনো নজর। তৈরি করা খাবারের উপর বসেছে মাছি, পড়ছে ধুলোবালু। কারখানার আনাচে কানাচে যত্রতত্র পড়ে আছে বজ্র পদার্থ। শ্রমিকদের শরীর থেকে ঝরছে ঘাম, নেই কোনো অ্যাপ্রন ও গ্লাভস। মানা হচ্ছে না নিরাপদ খাদ্য তৈরির কোনো নিয়ম। নেই স্যানিটেশন, ফায়ার সার্ভিস ও অগ্নি নির্বাপক ব্যবস্থা।
এদিকে ঝাড়ু দিয়েছে তো, এদিকে আসছিল।
না না, এটা এটা যা দিছে ঠিক আছে, এটা পাইপ টেপ কই?
না, পাইপ আছে অফিসের ভিতরে।
কোথায়? অফিসের ভিতরে পাইপ, এইটা কি পাইপ খোলা থাকে?
এখন না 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 থাকে না এখন।
এটা পাইপটা খোলা থাকে? আপনি এটা বলেন। হ্যাঁ,
ওই এটা তো ওই ওই এটা সোহেল করে দেবে, গ্যাস ভরে দেবে, আমার কথা ছিল, বুঝলেন?
এটা কত তারিখে শেষ হয়েছে এটা আপনি জানেন?
হ্যাঁ, ওর আবার কথা ছিল আরো আগে। হ্যাঁ, আবার কথা হলো আরো দুই এক মাস আগে আবার কথা ছিল।
কতদিন আগে?
এটা হে প্রতি বছর করে দেয় সোহেল করে একটা লোক, হ্যাঁ, সবই তুললে তুললে নেবে। তাও আমরা এখন অসুবিধার মধ্যে আছি।
আবার কিছু কারখানায় দেখা যায় মেয়াদ উত্তীর্ণ ফায়ার বক্স। খাদ্য অধিদপ্তরে বেঁধে দেওয়া নিয়মনীতির তোয়াক্কা না করে অসাধু ব্যবসায়ীরা বেকারিতে তৈরি করছে হরেক রকমের মুখরোচক খাবার। দীর্ঘদিন ভেজাল বিরোধী না থাকায় ঘরে ঘরে কারখানা গড়ে উঠছে নামে বেনামে। কারখানার শ্রমিকরা বলেন, তারা দিনমজুর হিসেবে এই কারখানায় কাজ করেন। মালিক যেভাবে কাজ করতে বলেন তারা সেভাবেই কাজ করেন। অনেক কারখানায় ছোট শিশুরা কাজ করছে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা বলেন, যত্রতত্র গড়ে ওঠা বেকারি মালিকরা মানহীন খাবার তৈরি করে বাজারে সরবরাহ করছে। এদের দেখার কেউ নেই। প্রতিবেদকের মুঠোফোনে প্রতিবেদন প্রচার না করার জন্য হুমকি প্রদান করেন মালিকরা।
বিশেষজ্ঞ ডাক্তারের মতে, ভেজাল, পচা, বাসি ও নোংরা পরিবেশে তৈরি হওয়া খাবার থেকেই ডায়রিয়া, আমাশয়, গ্যাস্ট্রিক, লিভার সমস্যা সহ বিভিন্ন রোগ ছড়ায় এবং মৃত্যুর কোলে ঢলে পড়ছে অনেকে। তাই যারা খাবার তৈরি করেন তাদের এসব বিষয়ের উপর খেয়াল রাখতে হবে। এছাড়া নিয়মিত ভেজাল বিরোধী অভিযান পরিচালনা করতে হবে। Tohura Pinki, B M F television.